ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভারতের ত্রিপুরা রাজ্যের agartala য় bangladesh সহকারী highcommission এ উগ্রপন্থীদের হামলার ঘটনা সারা দেশে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন সংগঠন এ ঘটনার প্রতিবাদে নানা কর্মসূচি গ্রহণ করেছে। বিএনপির পক্ষ থেকে বেলা সাড়ে এগারোটায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করবেন সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। একই সময়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদ মানববন্ধন করবে। দুপুর বারোটায় গণ অধিকার পরিষদ পুরানা পল্টনের বিজয়নগরে জরুরি সংবাদ সম্মেলন করবে। এতে সংগঠনের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান উপস্থিত থাকবেন। লিবারেল ডেমোক্রেটিক পার্টি দুপুর আড়াইটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিকেল তিনটায় বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল করবে। একই সময় শাহবাগে জাতীয় নাগরিক কমিটি বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। গতকাল রাতেও বিক্ষোভ ছিল তুঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হয়ে মিছিল বের করেন। এই ঘটনার প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ হয়েছে। সোমবার সন্ধ্যার পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশাপাশি বিভিন্ন সংগঠনের ব্যানারে এসব কর্মসূচির আয়োজন করা হয়।